পরীক্ষাগারে পটাশিয়াম ক্লোরেট এর সাথে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে ওই মিশ্রণকে উত্তপ্ত করে অক্সিজেন গ্যাস প্রস্তুত করা হয়। 10 গ্রাম পটাশিয়াম ক্লোরেটের সাথে অল্প ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে উত্তপ্ত করলে 20 ডিগ্রি সেন্টিগ্রেড ও 1 অ্যাটমসফিয়ার চাপে উৎপন্ন অক্সিজেন গ্যাসের আয়তন ও ভর গণনা করো। পটাশিয়াম ক্লোরেট KClO3 এর সঙ্গে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে এটাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে উৎপন্ন হবে পটাশিয়াম ক্লোরাইড ও অক্সিজেন গ্যাস। এই বিক্রিয়াটাকে সমতা করলে এখানে দিতে হবে 3 আর এখানে দিতে হবে 2, তাহলে 2 3 6টা অক্সিজেন এবং 3 দুগুণা 6টা অক্সিজেন মিলে গেল। পটাশিয়াম হয়ে গেল 2টা, এখানে আছে একটা, এই জন্য সামনে 2 দিতে হবে। 2 দেওয়ার পরে ক্লোরিন হয়ে গেল 2টা আর এখানে ক্লোরিন আছে 2টা, ঠিক আছে। এখন 10 গ্রাম পটাশিয়াম ক্লোরেট এর সাথে অল্প পরিমাণ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মিশিয়ে উত্তপ্ত করলে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ও 1 অ্যাটমসফিয়ার চাপে অক্সিজেন গ্যাসের আয়তন ও ভর বের করতে হবে। আমরা প্রথমে অক্সিজেন গ্যাসের ভরটা বের করব। পটাশিয়াম ক্লোরেটের ভর দেওয়া আছে 10 গ্রাম, তাই এই ভর থেকে অক্সিজেনের ভর কতটুকু পাওয়া যাবে এজন্য আমাদেরকে আণবিক ভর বের করতে হবে। 39, 35.5, অক্সিজেন 16 ইন্টু 3, 16 ইন্টু 2 ইন্টু 3, 245 গ্রাম, 96 গ্রাম। সমীকরণ থেকে আমরা বলতে পারি 245 গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে উৎপন্ন হয় অক্সিজেন গ্যাস 96 গ্রাম। অতএব 1 গ্রাম থেকে উৎপন্ন হবে 96, নিচে 245, অতএব 10 গ্রাম থেকে উৎপন্ন হবে 96 ইন্টু 10 ভাগ 245, 3.92 গ্রাম। এই পরিমাণ অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। তো এবার আমরা অক্সিজেন গ্যাসের আয়তনটা বের করব। এটা ছিল অক্সিজেন গ্যাসের ভর। আমরা যদি বিক্রিয়াটা আরেকবার লিখি, যেহেতু অক্সিজেন আছে এখানে 3 মোল, আমরা এসটিপিতে যদি হিসাব করি, এসটিপিতে 1 মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার। যেহেতু এখানে 3 মোল আছে যেহেতু, এজন্য এই মানটার সঙ্গে 3 গুণ হয়ে যাবে। তো আমরা বলতে পারি 245 গ্রাম KClO3 থেকে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে 3 ইন্টু 22.4 লিটার। অতএব 10 গ্রাম থেকে উৎপন্ন হবে 3 ইন্টু 22.4 ইন্টু 10, আর নিচে হবে 245। 2.743 লিটার। তো যেহেতু এটা এসটিপির আয়তন, এজন্য আমরা জানি, তো যেহেতু এই আয়তনটা এসটিপি এককে বের করা হয়েছে, আমরা জানি এসটিপি মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং 1 অ্যাটমসফিয়ার চাপ। এখানে যে আয়তনটা বের হয়েছে এটা হচ্ছে এসটিপি এককে আয়তন, V1 equal 2.743 litre. এসটিপির তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড 273 কেলভিন এবং চাপ হলো 1 অ্যাটমসফিয়ার। আমাদেরকে বের করতে হবে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। তাপমাত্রা কত? 20 ডিগ্রি, এটাকে ধরলাম T2। 20-এর সঙ্গে আমরা 273 যোগ করব, তাহলে এটা হয়ে যাবে কেলভিন এবং 293 কেলভিন। আর P2 এবং 1 অ্যাটমসফিয়ার এখানে দেওয়া আছে, P2কে ধরলাম 1 অ্যাটমসফিয়ার। এখন এই চাপে আয়তন কত হবে? V2 equal what? ঠিক আছে, আমরা জানি P1 V1 ভাগ T1 equal P2 V2 ভাগ T2।
তো V2 equal P1 V1 T2 T1 into P2। P1 এর মান 1, V1 এর মান 2.743 আর T2 এর মান 293। T1 এর মান 273 আর P2 এর মান 1। তো আয়তন হবে 2.944 লিটার, এটা হবে আয়তন, এটাই অ্যান্সার।